গেছে দুইটা ঘোরা পাঁচ হাজার টাকা আসসালামু আলাইকুম চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তো দর্শক আজকে এই মুহূর্তে আমরা আছি ঐতিহ্যবাহী তুলসিপুর ডিগ্রি কলেজ মাঠে তো এখানে সপ্তাহে একদিন বৃহস্পতিবার হাট বসে থাকে এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ ঘোড়ার হাট যেটি হচ্ছে তুলসিপুর ইউনিয়ন আজকে আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চা সহ একটা ঘোড়া তো এটা বাচ্চা সহ বিক্রি করা হবে দেখি কত দাম চাওয়া আছে শুনি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম নামটা কি নাম সাইম সাইম ভাই কোথা থেকে আসছেন

মানে আর কি সলিউশন ছেড়ে দিবেন নাকি আর কি সলিউশন আচ্ছা এই যে অনেক টপ এর দাম দেখা দিতেছে যে আপনি অনেক বেশি যাচ্ছে অনেক ক্ষেত্রে কিন্তু এই জায়গায় হচ্ছে দামটা কম কেন আপনারা এত দাম কম চাইতেছেন যেমন এই বাচ্চার দামই তো অনেক সময় 5000 টাকা হয়ে পারে 5000 যেতে পারে এটা হচ্ছে মানে বুড়া যেটা ওনার কি বুড়া নি তাই না হচ্ছে বুড়া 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 এটা আর এই বাচ্চারা ধরেন শুধু বাচ্চারে যদি কেউ কিনতে চায় সেই ক্ষেত্রে কত করবে না শুধু বাচ্চা বেশি না বাচ্চা বিক্রি করবো না এটা বাচ্চার বয়স দিন আড়াই মাস আড়াই মাস বয়স দর্শক আমরা জানছি আড়াই মাসের বয়সে বাচ্চা সহ করা যেটি হচ্ছে পাঁচ হাজার টাকা দাম বলতেছে ওনার কিন্তু দেওয়ার ইচ্ছা আছে যদি এরকম হয় হয়তো বা পাঁচ হাজার টাকায় দিয়ে দিবে তো বর্তমানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে বাজারে ঘোরার দাম কিন্তু অনেকটা বেশি তবে হচ্ছে এখানে কিন্তু আপনি কমে ছেড়ে দিতেছেন তো এটা একটু রোগা পাতলা দেখে যার কারণে দাম কম তাই না তো দর্শক আমরা দেখতে পেলাম যে উনি কিন্তু হচ্ছে রোগা পাতলার কারণে কিন্তু যার কারণে ঘোরা কম দাম তো যেগুলো হচ্ছে শক্তি এবং হচ্ছে বেশি শক্তিশালী সেগুলোর দাম একটু বেশি তাই না আপনার কাছে কি আরো দামি ঘোরা আছে আছে ওই সাইডে আছে ওই সাইডে দামি ঘোরা সেগুলো হচ্ছে গাড়ির ঘোড়া তাই না ওগুলো কেমন দাম বলে আছে একটা আছে বিশ হাজার আটা আছে তিরিশ হাজার একটা বিশ হাজার টাকা দামের আছে আটটা তিরিশ হাজার টাকা দামের আছে তো দর্শক আমরা জানতে পারলাম যে ওনার কাছে বিশ হাজার এবং দশ হাজার টাকা দামের ঘোরাও আছে এবং হচ্ছে যেমন গাড়ি সহ অনেক সময় ঘোরা বিক্রি করে ফেলাম না হ্যাঁ একটা গাড়ি সহ ঘোরা কিনতে কত টাকা লাগে ওটা ঠিক নাই মনেলাম যে বড় ঘোরা গেলে সাইট চত্তর আশি এরকম লাগে আর যদি তাহলে যেরকম সোট কিনে তাহলে বিশ পঁচিশ বাইশ গাড়ি শো হ্যাঁ তো আমরা জানতে পারলাম আর এখন বর্তমান সময়ে কিন্তু হচ্ছে গাড়ির ঘোড়াটা এমন একটু বেশি চলতেছে তাই না কারণ হচ্ছে ধান ক্ষেত ধানের জন্য টানার জন্য এখন অনেক কাজে লাগে তাই না আর এখন তো বর্তমান সময় হচ্ছে একটু মানে একটু বৃষ্টির দিন দেখে মনে হয় আজকে কিন্তু একটু ঘোরা কম আসছে তাই না বাজারে তুমি কি প্রতি হাটেই আসো না এমনি প্রতি হাটে আসে না মাঝে মধ্যে আস মাঝে মধ্যে আসা হয় তো কেউ যদি এই হাটে আসতে চায় তাহলে কিভাবে আসবে গাড়িতে ওই জায়গার নাম আসবে তুলসীপুর ইউনিয়নের কথা বললেই আসবে তাই না আচ্ছা দর্শক আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান অবশ্যই জামালপুর জেলায় আসবেন জামালপুর জেলায় বাস স্ট্যান্ডে যদি বাসের মাধ্যমে সে বাস স্ট্যান্ডে নামার পরে তুলসীপুরের কথা বললেই হবে তাহলে আপনাকে হাটে একদম সরাসরি নামিয়ে দেবে তো দর্শক ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমাদের পেজটিতে দিয়ে রাখবেন দেখা হবে নতুন ভিডিওতে আসসালামু আলাইকুম